জান্নাতে যা, জান্নাতের যাওয়ার কাতার হবে একশো বিশটা। কয়টা? আশিটাই হব আমরা, আশি কাতার আমরা। তাহলে আশি কাতার কয়জনরে দিলেন? আরে বলেন না, একজনকে, ঠিক না? মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দিলেন আশি, সোয়া লক্ষরে দিলেন চল্লিশ কাতার। দিলেন তো দিলেন কি? এটাকে দেওয়া বলে? এটাকে তো সান্ত্বনা বলে। শুধু সান্ত্বনা দিছে, ঠিক না? শুধু কি দিছে? কি দিছে? পুরা বান্ডেলটা ধরায়া দিছে একজনকে, আর বাচ্চা কানতেছে দেখা পাঁচ টাকার একটা নোট ধরায়া দিছে ওরে। এটা কি ধরায়া দেওয়া হলো? মনে হয় বোঝেন নাই। সোয়া লক্ষকে দিছেন চল্লিশ কাতার, আর বন্ধুকে দিছেন কয় কাতার? আশি কাতার। হায় হায় হায়। এই জন্যই তো প্রথম প্রশ্ন হবে, আগেরটা বললামই না যে কতটুকু আদর্শে আদর্শবান ছিল, যে তেইশ বছর তোমার জন্য চোখের পানি থামতে দেয় নাই। আমি না পর্যন্ত করছি, কোরআন না করছে, লাআল্লাকা বাকিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন। বন্ধু, আপনি আপনারে ধ্বংস করে দিবেন উম্মতের জন্য। আমার কথা শুনে কে? বন্ধুর চোখের পানি থামে নাই, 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 নাই। ওলামা তো মিলাইতে পারবো না, আমি বুঝাইতে পারতেছি না। আল্লাহ বলে আমি তো বন্ধুকে বারণ পর্যন্ত করছি, আপনি নিজেকে কেন ধ্বংস করতেছেন? লাআল্লাকা বাকিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, ধ্বংস করে দিবেন, কিন্তু আমার কথা কে শোনে? বন্ধু তো চোখের পানি ঝরাই দিয়ে আছে, তেইশ বৎসর চোখের পানি ঝরাইছে, আরো সে জায়া পর্যন্ত ঝরাইছে। বিশ্বাস হয় না? নাইলে আপনি আত্তাহিয়াতে পড়েন তো পড়েন কি করে? ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন।